এবার উন্মোচন করা হলো বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইক। এই যানটি মাটি ও আকাশ উভয় ক্ষেত্রেই চলাচল করতে সক্ষম। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ১০০ কিলোমিটার গতিতে এটি একটানা ৪০ মিনিট পর্যন্ত উড়তে পারে। উভচর এই যানটি নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রাস্তায় যখন ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, তখন মনে হয় গাড়িটি যদি উড়াল দিয়ে এই যানজট পার হয়ে যেত তাহলে ভালোই হতো। এবার মানুষের এই কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে ই-বাইক নির্মাতা প্রতিষ্ঠান রিক্টর। সম্প্রতি এই কোম্পানিটি বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইক উন্মোচন করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক প্রতিবেদন অনুসারে লাস ভেগাসে অনুষ্ঠিত ২০২৫ সালের প্রযুক্তিপণ্যের মেলা কনজিউমার ইলেকট্রনিক্স শোতে প্রথমবারের মতো ফ্লাইং ইলেকট্রনিক মোটরসাইকেল উন্মোচন করেছে রিক্টর। স্কাইরাইডার X1 নামের এই উড়ন্ত বাইক যাত্রীবাহী উড়োজাহাজ প্রযুক্তিতে এক বিপ্লবী অগ্রগতি বলে দাবি করেছে প্রতিষ্ঠানটি। রিক্টর জানিয়েছে, উভচর এই যানটি মাটি ও আকাশ উভয় ক্ষেত্রেই চলাচল করতে সক্ষম। এটি ব্যবহারকারীর চলাচলে সর্বোচ্চ স্বাধীনতা দেবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ১০০ কিলোমিটার গতিতে এটি একটানা ৪০ মিনিট পর্যন্ত উড়তে সক্ষম। পাশাপাশি এতে ৫০ কিলোওয়াটের অনবোর্ড ডিসি চার্জিং স্টেশন রয়েছে। এটি ভ্রমণকে আরও সহজ ও চিন্তামুক্ত করবে। এই যানটিতে নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দিয়ে স্কাইরাইডার X1-এ ত্রিমুখী রিডান্ডেন্ট ফ্লাইট কন্ট্রোল সিস্টেম যুক্ত করা হয়েছে। ফলে একটি ইঞ্জিন ব্যর্থ হলেও উড়ন্ত বাইকটি নিরাপদে পরিচালনা করা যাবে। এছাড়া এতে রয়েছে ব্যাটারি সুরক্ষা ব্যবস্থা ও ইমার্জেন্সি প্যারাশুট, যা যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে। Syed Nowshad, BIJOY TV, news desk.